কিন্তু অনেক টাকার মালিক রাজা। এই খুব বাজে বুঝেছ, একেবারে বৃষ্টি হলে তো আরো কথাই নেই, আর জুতোও দাঁড়ায় না।
পিছলে যায়।
কি কচুরি পানা, কি অবস্থা, একটা দারুণ পরিবেশ কিন্তু, মানে একেবারে এত কাছাকাছি, এত গ্রাম্য, না ঢুকলে বোঝার উপায় নেই।
হুম।
বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে। কি সুন্দর পুকুর টুকুরের রাজা, আরে রাজা দারুণ কিন্তু সেদিনকের মতো ঘটনা ঘটলো, তাই না?
অনেক পুকুর, অনেক পুকুর আছে। হুম। আস্তে আস্তে আস্তে। আর বিটারা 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 কি করে রে?
এই জায়গাটা সুন্দর করে কাটায় মাছ চাষ করবে রাজা। ঘরটা বেশ সুন্দর, ছোটখাটো পুকুর, এরকম একটা পুকুর থাকলেই তো দারুণ দারুণ জায়গা।
হ্যাঁ।
তার মানে এরকম রোডের পাশ দিয়ে যেসব ইটের রাস্তা টাস্তা এরকম গেছে, সেই সব জায়গায় ঢুকে পড়া উচিত আমাদের।
হুম।
ডান পাশে একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে,
এই পথ যেতে হবে।
ওই যে লোকজন আসতেছে
এনার কাছে শুনলো ডান দিয়ে
ডান দিক দিয়ে। গুড, ভালো তো। ইয়ে দেয়া, পাতা দেয়া, পাতা ঢেকে দেওয়া তারপর হ্যাঁ শিশিরে পুরো যায়।
পাটে শিশির দত্ত বাগানের কল দিয়ে, এই এই বাগানের কল তো
হ্যাঁ, কোন বাগানে এইটা দিয়ে
তো বাড়ি মনে হচ্ছে।
আচ্ছা, উঠানের উপর তো কোনো ট্যাক্স নিয়ে যাবেন, আমি এগুলো ভালো পারি।
এই এই মাসে বাড়ি চলে আসলাম।
তা আসি আসলাম। এবার না তোমরা বললি মনে করেই আসবানে। ওই যে লোকজন দেখো, আমরা কি গাড়ি রেখে যাবো এই বাড়ি?
হুম হুম হুম। আমরা যাওয়া যাবে সরাসরি মোটর সাইকেল বলে যাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে চলেই যাই। অন্য কোনো পথ ওই দিক দিয়ে আসছে দাদা, ওই দিক দিয়ে আর একটা পথ
হুম। না, এটা পথের জায়গা না তো, ডান দিক যেতে হবে। ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে। এটা আসলে পথ না, মাঠের মধ্যে। এদিক দিয়ে না,
যাওয়া যাবেন না? আপনি কি আপনার ক্ষেতেতে বেগুন ছিঁড়ে নিয়ে আসতেছেন?
গাড়ি খুব মজা তো।
তাহলে আজকে তো নেব না, আর একদিন নিয়ে যাবানে, আর একদিন নিয়ে যাবানে,
আর একদিন বেগুন এসে নিয়ে যাওয়া না।
সকালবেলা আসবানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই তো আজকে নেব না তো এই জন্য।
বুন্দি আইসে এলো আজকে, ভাই যেদিনকে আসবে না সেদিনকে আমাকে দেওয়া লাগবে, আমরা আসবো না।
বুন্দি আইসে, বুন্দি ও কোন জায়গা থাকে? ও বুন্দি মুন্দি খুঁজে নেবানে। দাদা দাঁড়ান, আমি আসি, তারপরে আসেন। আমি আবার কাঁচা প্লেয়ার তো। কৃষ্ণদা না, কৃষ্ণদা কৃষ্ণদা কৃষ্ণদা।
হুম।
দিদি শেষ
না বা।
যাচ্ছেন মানে?
না, বুঝতে পারিনি। যাইতেই ভালো লাগবে।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার আছে তাহলে দাদা।
এই দেখেন, এই গাছে কেমন লাগছে তাকায় দেখেন।
আর হ্যাঁ, সেই মানে কালারও সেরকম।
আসলে
যাক, গাড়ি একটা সময় মতো কিনেছিলাম, এই জীবনের তো একটা মোটামুটি। সবাই চলে গেলে আমার কপালে সিঁদুর দিবে নাকি না?
এই জায়গায় মোটর সাইকেল রেখে দিতে পারেন, সব সামনে রাখতে পারেন। এখানে এখানে ফাঁকা জায়গা।
ওফ, আরে রাজা যেদিকেই তাকাচ্ছে সেই দিকেই ভাল লাগতেছে। এই তাল বাগানে পিকনিক করতে আসলেই তো সারা
তাল তাল বাগানই তো ভালো।
এই যত।
ফেস ভ্যালু এটাকে আছে তো ঘুরে বেড়াতে আসার মতো জায়গা। শক্তি দুইবার ফোন দিছে, ওর সঙ্গে একটু কথা বলে। তুমি তোমার মতো চালাই যাও।
আসেন।
হ্যাঁ, আমি।
ভাই, এই এলাকার নামটা কি? চন্দনপ্রতাপ না? শেখপাড়া। এই জায়গা কাটতে গেছিল।
এই যে সে।
এই জায়গায় তত্ত্বাবধানে আছে দেখবো।
তত্ত্বাবধান যারা থাকবেন তারা দেখবেন কি করা যায়। তুমি আমি তো একটু দেখি।
হ্যাঁ, ওখানে বিপুলের জন্য এত ঝামেলা। হ্যাঁ, দুধের জন্য প্রশাসনের।
আসলে মানে এই জায়গাটাকে এটা কি অনেক আগে থেকেই এরকম কিছু না হঠাৎ করে?
হ্যাঁ, অনেক অনেক আগে শুনেছি দাদুকের মুখে, তার বাবারা বলে দেখে গেছে এই জায়গা আছে দোল পুজো হতো, দোল ভিটে না, ঠিক আছে, দোল ভিটে।
হ্যাঁ, ও এই ভিটার নামই দোল ভিটা।
এটা হলো শোনা গল্প, কেউ দেখিনি, এখানে যারা আছে কেউ জীবনে দেখিনি, শুনেই গেছে,
হ্যাঁ,
তাকে আমরা যারা আছে আমাদের আমাদের দাদুর দাদুরা দিয়েছে,
বুঝতে পারলেন? আমাদের বাপ কাহারাও দেখিনি। আমার
মানে এই ভিটাটা তো এরকমই ছিল।
হ্যাঁ, হ্যাঁ, মানে বসত বাড়ি ছিল বলে আগে এইটা যায়
এইরকমই থাকে। এই জায়গা জঙ্গল ছিল, হ্যাঁ, জমিন খালি বিটিয়ে দেখতেছেন, এ তো আরো নিচে হয়ে গেছে। এই যে ওরা বিটিয়ে এইটা বিটিয়ে ও জমিন দিয়ে আরো ইট বাটাই
দিনের বেলা মানে আসতো, কিন্তু সন্ধ্যার পরে কেউ আসতো না, ভয় ভয় পেত।
না, এটা। হ্যাঁ, মানে
তাহলে হঠাৎ করে আবার এটা এরকম হলো কেন?
কারণ এটা হয়েছিল এই গাছটা বিক্রি করেছে ওই গাছওয়ালারা।
কে বিক্রি করছে? মানে গাছওয়ালারা যার জমি সে, তারপর
হ্যাঁ, এই গাছওয়ালারা গাছ বিক্রি করতে তা গাছ কাটতেছে, করাদের কের বলে গাছে উঠে নিয়ে যাচ্ছে।
গাছে উঠে নিয়ে যাচ্ছিল, মানে
এখন করাদের সন্নি করি।
গাছে উঠে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, রাত্রি করছে আমি গাছে রাখাই, 5-4-5 জনে ঠেসে ধরে নিয়েছে। এটা আমার মানে সে গাছই বলিছে, শুনেছে, বুঝেছেন?
আচ্ছা, তা তারা তখন পালাই চলে গেছে।
হ্যাঁ, তারা হাসপাতালেও ছিল, ট্রিটমেন্টও হয়েছে হাসপাতালে।
ও
প্রথমে লোকে গাছ কাটতে তাদের বারণ করেছে,
কে
কে বান?
কেউ বা বলিছে জানে না,
কে বলেছে তারা জানে না।
মানে কি এখানে আসার পরে তারা আমরা শুনতে পাইছে যে গাছ কাটিস না।
পরিষ্কার করে গাছ, হ্যাঁ হ্যাঁ, যে কাটিস না, তারা মালুম করিনি যে কিডা না কিডা বলতেছে জানে না।
আচ্ছা, ভালো কথা। হ্যাঁ,
এই
আচ্ছা, এইবার বলেন তো আপনারা কথোপকথন এই যত শুনেছেন, এরকম কি ব্যাপার কোনো ছিল যে কোনো লোক তার সুখ দুঃখ বাদ দিয়ে এসে এই গাছে এসে কোনো রকম অঘটন ঘটাইছিল বা তার দেহ ত্যাগ করছে, বা যারা ইয়ে কি যেন বলতেছিলেন কিসের
না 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 না,
না, এরম কোনো শোনা যায় না।
ভিটা, ভূতের ভিটা, দোল।
দোল পূজা হতো,
আচ্ছা, দোল পূজা হতো। এই দোল পূজার শুরুটা কে করছিল, তার বংশ বা কেউ
এইটা শুনতে গেলে সে তারা কেউ বাইসিয়ে সে 200 বছর।
নেই? আচ্ছা, এবার শোনা কথা, এই দোল পূজার মধ্যে কোনো ঘটনা ঘটছিল কিনা?
হ্যাঁ, না, এটাও শোনা যায়
এই দোল কেউ দেখছে? আপনারা কেউ?
না, আমরা আমাদের দাদুরা দেখিনি, তা আমরা কি করে দেখি?
ও দাদা, অর্থাৎ এটাকে, হ্যাঁ, অর্থাৎ এটাকে বলে হচ্ছে প্রিমিটিজম।
তারাও বলে আসতে চাই জায়গা দোল ভিটা।
আমাদের যেমন অনেক ঘটনাই আছে, আমরা ইতিহাসের সাক্ষী থাকে না, কিন্তু কথোপকথন, সামাজিক পরিবেশ, ইতিহাস, তার ইসে পরম্পরায় মুখের, মানুষের মুখের কথায় কথায় যেটা চলে আসে, এটা হচ্ছে সেই প্রিমিটিজম, যেটার জন্য এখানে বিখ্যাত যে দোল পুজো হতো। তো আসলে জানি না কে কিভাবে দোল পুজোকে বিশ্বাস করে আর না করে। তেমনি আমি একটা রেফারেন্স দিতে পারি যে মাগুরা দুটো দোয়া আছে, এই দোয়ায়ও কিন্তু দোল আছে। আর আমার দেখা অনেক কিছু আছে। আর আমি দোয়ায় যে আকারে সাঁতার কাটছি আর রাতে গায়ে হাতে পায়ে অনেক কিছু বাঁধিছে, জানি বুঝে ভয় পেয়ে মরি নাই। তো আসলে এরকম কিছু ঘটনা ঘটেই থাকে। আর এই জায়গাটা যেরকম জায়গা, এই জায়গায় কিছু একটা এরকম হবে, এটাই খুব স্বাভাবিক। যাই হোক, আমরা আবার ফিরে আসবো। সত্যি।
হুম।
এই।
এদিকে আসো।
এখানে আমাকে সুন্দর একটা সেই সাধু ছিল, 100 বছর সাধু, 500 বছর ভালো।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সিঁদুর দেয়া নাকি?
এটা তো বাতাস উড়ে দেবেন, একজন ভালো লোকেদের কারা গুছাই দিয়ে দিতে হবে। কথা গেল, কারা গুছাই দিয়ে উড়ে দেবেন, বাতাস উড়ে দেবেন, উড়ে দেবেন।
এই যে এই মোটা, এই যে কাটতে ফেলার পরে সেইটাই ওই দিকে লাগায়, ওই যে ওই দিকে।
ও, এইটা কাইটে আবার ওই জায়গায় লাগাই দিছে।
হ্যাঁ, এটা কাটিয়ে ফেলেছে,
ওটা ওই যে সিঁদুর দিচ্ছে না?
এটা কাটিয়ে ফেলেছিল, তাই আবার সেইটুকুই ওই জায়গা লাগাইতেছে ওই সমস্যার কারণে।
ওই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখান থেকে এক টুকরো কাঠ নাই নাই, সব কাঠই তো রেখে দিছে।
হুম হুম, তার লাগাইতে।
কি ঘটে কি হয় কিছু বলা যায় না।
ও ভাই, এ ভাই করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আমি কি বলবো? এনার ভাষ্য, এরা চারজন লিভার আছে, গাছ কাটতে গাছ কাটতে আসে, তারা গাছে কোপ দেওয়ার আগে তারা অসুস্থ হয়ে গেছে। এরপরে কেউ কয় কাটি, কেউ কয় কাট থাকিয়ে, কেউ কয় কাটে, কেউ কয় থাকিয়ে, দুই এক কোপ দিয়েছে, ছোট একটা কাট আছে। এরপরে মনে করেন যে সবাই অসুস্থ হয়ে গেছে। এরপর তারা বীর পালোয়ান ছিল, সে আবার বর্তমান দেখি কি কাটা যায় নেই, আর সে এক বসে স্যার বেশি অসুস্থ হয়ে গেছে। পরে তাদের ধরে উঠে আসে গেছে, এই অবস্থা পর্যন্ত। ওই যে মানে বেশি অসুস্থ হয়ে গেছে, উপরে উঠাই নেই, মানে
এই এ বেবি,
ভাই ওর ভিতরে।
এ মিনু মামি।
সবাইকে আমার নমস্কার ও আদাব।
এই ঠাকুরদা।
ওখানে আবার কি ঠাকুর আইছে নাকি?